চিত্রনায়িকা বুবলি, ফটোগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে।
এক হেলিকপ্টার নিয়ে যা শুরু হয়েছে সেটা দেখে বলতে হয়, ভাই হেলিকপ্টার তুমি কার? বারিশা, বুবলি নাকি রুবায়েত ফাতেমা তনির? ঢালিউড অভিনেত্রী শবনম বুবলী যেন সব সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চান, এবারও ব্যতিক্রম হয়নি। সম্প্রতি এক ব্র্যান্ডেড প্রমোশনাল ফটোশুটে হেলিকপ্টার ব্যবহার করে আবারও শিরোনামে এসেছেন তিনি। তবে শুধু শিরোনামে ওঠাই নয়, এবার তার বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ, অন্যদের কনসেপ্ট দখল করে নেওয়ার। সম্প্রতি বুবলি তার ফেসবুক পেজে ব্র্যান্ডের প্রমোশনাল একটি পোস্ট শেয়ার করেছেন। বুবলি তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ফটোশুটের ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় তার সহশিল্পী ওয়াসিফ খান হেলিকপ্টার থেকে নেমে গোলাপ হাতে তার দিকে এগিয়ে আসছেন, আর তার পাশেই দাঁড়িয়ে তাদের নির্দেশনা দিচ্ছিলেন গৌতম সাহা, বারিশা হক সহ বাকি কলাকুশলীরা। তবে এখানেই যেন বাধে বিপত্তি।
চিত্রনায়িকা বুবলি, ফটোগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে
তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা
এই প্রোমো বুবলি তার ফেসবুকে পোস্ট করার পরপরই আরেক ব্র্যান্ড প্রমোটর রুবায়েত ফাতেমা তনি মিডিয়ার সামনে আসেন এবং বুবলি, গৌতম সাহা সহ ডিরেক্টরের ওপর আঙুল তোলেন। তার মতে একটি ব্র্যান্ড তাদের প্রমোশনাল কন্টেন্ট বানানোর জন্য হেলিকপ্টার আনিয়েছিলেন, কিন্তু হেলিকপ্টার আনানোর পরেই গৌতম সাহা ও তার টিম তা দখল করে নেন। তারা ওই হেলিকপ্টারে বুবলি ও ওয়াসিফকে বসিয়ে শুট করতে থাকেন। এদিকে যারা হেলিকপ্টার এনেছিলেন তারা যেন নিজেরাই সুযোগ পাননি শুট করার, বরং তাদের হেলিকপ্টারে করার পুরো কনসেপ্টটাই কপি করেন গৌতম সাহা ও তার টিম।
তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করে।
এছাড়াও তাদের সাথে বাজে আচরণও করেন তারা। এসব নিয়েই রুবায়েত ফাতেমা তনি সকলের সামনে অভিযোগ আনেন। তিনি বলেন, বুবলি, গৌতম সাহা সহ ডিরেক্টরকে তাদের অশোভন আচরণের জন্য ক্ষমা চাইতে হবে এবং বুবলি যে প্রমোশনাল কন্টেন্ট আপলোড করেছে তাও ডিলিট করতে হবে। এছাড়াও সঠিক সময়ে শুট না হয় আর্থিকভাবে যে ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের সেই সমপরিমাণ অর্থ ফেরত দিতে হবে, না হলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। বুবলি সহ তার কলাকুশলীরা কি করে তা এখন সময় বলবে। তো ভিউয়ার্স, বুবলি কি আদৌ তার ভুল স্বীকার করে সব ডিলিট করবে নাকি আইনি লড়াইয়ে নামবেন তিনি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।